নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল কেপি ভক্তিতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমলকী একাদশী 2025 সম্পর্কিত বিস্তারিত তথ্য, এর তাৎপর্য, পূজাবিধি এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভের উপায় সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল KPP ভক্তিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও ভক্তিমূলক ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আমলকী একাদশীর মাহাত্ম্য। একাদশীর উপবাস হিন্দু ধর্মের অন্যতম পবিত্র ব্রত হিসাবে বিবেচিত। বিশেষত যারা ভগবান বিষ্ণুর কৃপা লাভ করতে চান তাদের জন্য একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমলকী একাদশী, যা ফাল্গুন মাসের শুক্লপক্ষে পালিত হয়, এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। 2025 সালে আমলকী একাদশী পড়েছে 10 মার্চ, যা শুরু হবে 9 মার্চ সকাল 7টা 45 মিনিটে এবং শেষ হবে 10 মার্চ সকাল 7টা 44 মিনিটে। উপবাস ভঙ্গ বা পালন করার সঠিক সময় 11 মার্চ সকাল 6টা 34 মিনিট থেকে 8টা 13 মিনিটের মধ্যে। আমলকী একাদশীর তাৎপর্য। এই বিশেষ দিনে ভগবান বিষ্ণুকে ধূপ, দীপ, নৈবেদ্য এবং পবিত্র আমলকি ফল নিবেদন করা হয়। এটি বিশ্বাস করা হয় যে যারা আমলকী একাদশীতে উপবাস পালন করেন তারা পূর্বজন্মের সমস্ত পাপ থেকে মুক্তি পান এবং ধন, সৌভাগ্য, সুস্বাস্থ্য ও আধ্যাত্মিক উন্নতি লাভ করেন। আমলকি একটি অত্যন্ত পবিত্র এবং ঔষধি গুণসম্পন্ন ফল। হিন্দু শাস্ত্র অনুসারে আমলকি গাছের নিচে বসে ভগবান বিষ্ণুর পুজো করলে দীর্ঘায়ু লাভ হয় এবং শারীরিক সুস্থতা বজায় থাকে। আমলকী একাদশী পূজার আচারবিধি। আমলকী একাদশীতে সঠিক নিয়মে পূজা করলে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। নিচে পূজার বিস্তারিত বিধি দেয়া হলো। 1. খুব ভোরে উঠে পবিত্র স্নান সেরে নেওয়া উচিত। 2. ঘরদোর বিশেষ করে পূজা স্থান পরিষ্কার করতে হবে। 3. কাঠের তক্তার উপর শ্রীযন্ত্র ও ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করতে হবে। 4. দেশি গরুর ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালাতে হবে এবং হলুদ ফুলের মালা নিবেদন করতে হবে।
5, তুলসী পাতা, পঞ্চামৃত এবং ঘরে তৈরি সাত্ত্বিক মিষ্টান্ন ভগবানকে নিবেদন করা উচিত। 6, বিষ্ণু সহস্রনাম পাঠ এবং ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করা উচিত। 7, আমলকি গাছের নিচে বসে ভগবান বিষ্ণুর নাম জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। 8, একাদশী ব্রতের কথা পাঠ করা উচিত এবং পরদিন দ্বাদশীতে উপবাস ভঙ্গ করতে হবে। 9, যারা সম্পূর্ণ উপবাস রাখতে অক্ষম তারা নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করে উপবাস পালন করতে পারেন। আমলকি একাদশীতে জপ করার গুরুত্বপূর্ণ মন্ত্র। একাদশী দিনে ভগবান বিষ্ণুর কিছু মন্ত্র জপ করলে বিশেষ ফল লাভ করা যায়। 1, ওম নমো ভগবতে বাসুদেবায়। 2, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই মন্ত্র জপ করলে জীবনের সমস্ত পাপ ও দুঃখ থেকে মুক্তি পাওয়া যায় এবং ঈশ্বরের অশেষ কৃপা লাভ করা যায়। সর্বোপরি আমলকী একাদশী হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্র ব্রত। এটি শুধুমাত্র আত্মশুদ্ধি ও পাপ মুক্তির একটি উপায় নয়, বরং ভগবান বিষ্ণুর কৃপা লাভের এক মহৎকৃষ্ট সুযোগ। তাই সকল ভক্তদের উচিত যথাযথভাবে একাদশী ব্রত পালন করা এবং ভগবান বিষ্ণুর চরণে আত্মসমর্পণ করা। আপনাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি উপকারী ও ভক্তিমূলক মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল KPP ভক্তিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সময়ে আরও ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হতে পারি। জয় শ্রী বিষ্ণু, হরে কৃষ্ণা।